নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে প্যারাশুট নিয়ে সান্তাক্লজ নামছে পঁচিশে ডিসেম্বরের উপলক্ষে। তোমরা ঘরের যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবে এই প্যারাশুটের সঙ্গে সান্তাক্লজ। কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করে দিও। এই প্যারাশুটটা আজকে আমি তৈরি করেছি, আর আগের ভিডিওতে আমি এই সান্তাক্লজ তৈরি করে দেখিয়েছি। এই প্যারাশুটটা তৈরি করতে কি কি লাগছে? দুই কালারের উল, মার্কার, কেচি আর নাইন ক্রুশ কাটা দিয়ে আমি বুনেছি। ভালো লাগলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর বেলটাকে অবশ্যই অন করবে। একটু বড় করে উল রাখবো এতটা। প্রথমে ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংয়ের ভেতর ওয়ান চেন করে নিলাম। এই রিংয়ের ভেতর এইট এসসি করে নেব। এইভাবে এইট এসসি হয়ে গেছে। ম্যাজিক রিং টেনে নেব, লাস্ট এসসির সাথে এসএস করে নেব, ওয়ান চেন করে নেব। এবার ওয়ান ঘরে টু এসসি করে পুরো রাউন্ডটা হবে। এই যে আটটা এসসি ঘরে টু এসসি করে ষোলোটা এসসি হয়েছে। এবার মার্ক খুলে মার্ক করে নিয়েছিলাম, মার্ক খুলে লাস্ট এসসির সাথে এসএস করে নেব, সেখানে ওয়ান চেন করে নেব। এবার ওয়ান ঘরে আবার মার্ক করে নেব। ওয়ান ঘরে ওয়ান এসসি হবে, তার পরের ঘরে টু এসসি হবে।
এইভাবে এই রাউন্ডটা করব। এই রাউন্ডটায় টোটাল চব্বিশটা এসসি হবে। আর এই উলটা বাড়তি রেখেছি কেন সবার শেষে দেখাবো। এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, মার্ক খুলে নিচ্ছি, লাস্ট এসসির সাথে এসএস করে নেব, আবার মার্ক করে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি করে পরপর টু এসসি হবে, তারপরের ঘরে টু এসসি হবে। আবার ওয়ান ঘরে ওয়ান এসসি করে টু এসসি হবে, তারপরের ঘরে টু এসসি হবে। এভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডটায় টোটাল বত্রিশটা এসসি হবে। এই যে এই রাউন্ড কমপ্লিট হয়েছে, মার্ক খুলে নেব, লাস্ট এসসির সাথে এসএস করে নেব, সেখানে ওয়ান চেন করে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি করে থ্রি এসসি হবে, মার্ক করে নেব, পরপর তিনটি এসসি হবে, তারপরের ঘরে টু এসসি হবে। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডটায় টোটাল চল্লিশটা এসসি হবে। এই রাউন্ড শেষ হলো, লাস্ট এসসির সাথে এসএস করে নেব, সেখানে ওয়ান চেন করে নেব। এরপর ওয়ান ঘরে ওয়ান এসসি করে বুনে যাব পুরোটা তিন রাউন্ড। তিন রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, মার্ক খুলে নিচ্ছি, লাস্ট এসসির সাথে এসএস করে নেব, ওয়ান এসসি বুনে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি করে ফোর এসসি হবে, এই যে একটা এসসি বুনে নিয়েছি, এক দুই তিন চার, তারপরের ঘরে টু এসসি হবে। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এই রাউন্ডে টোটাল আটচল্লিশটা এসসি হয়েছে। মার্ক খুলে নেব, মার্কের জায়গায় এসএস করে নিয়ে ওয়ান এসসি বুনে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি করে পুরো রাউন্ডটা বুনবো, পুরো রাউন্ডটা বুনবো, চার রাউন্ড বুনে নেব। চার রাউন্ড হয়ে গেছে বোনা আটচল্লিশটা এসসিকে। এবার এই রঙের উল জয়েন্ট করব বাসন্তী কালারে। একটা ঘর তুলে নিয়েছি, এবার মার্ক খুলে নেব, ওয়ান এসসি বুনে নেব। মার্ক করে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি হলো, তারপরের ঘরে টু স্লিপ স্টিচ হবে। তারপরের ঘরে ওয়ান এসসি করে টু এসসি হবে। লাস্ট এসসির মাথায় থ্রি চেন হবে। তারপরের ঘরে ওয়ান এসসি হবে, তারপরের ঘরেও ওয়ান এসসি হবে। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই যে এরকম ই পড়বে। এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এই যে সাইডে করা হয়ে গেছে। এবার এসএস করে নেব লাস্ট এসসির সাথে একটা চেন করে উল কেটে নেব। এবার এবার এখান থেকে এইভাবে নিয়ে এই মাথায় সেট করব আঠা দিয়ে। তারপরেরটা আবার এখান থেকে নিয়ে এই কোনায় সেট করব। তারপরেরটা এইভাবে দেব, তারপরেরটা এইভাবে দেব, পুরোটা এই কোনায় প্রত্যেকটা কোনার সাথে যুক্ত করে দেব আঠা দিয়ে। তো করে দিচ্ছি। এই যে পুরোটা তৈরি করা হয়ে গেছে। দেখো সুতোটা পুরোটাই লাগানো হয়ে গেছে। এই যে ভেতরের সাইডটা। এবার আমি এই কালারের উল দিয়ে যে এতটা এক দুই দুই বিঘাত তিন আঙ্গুল মাপ করে কেটে নেব। এই মাপে আমি দুটো কেটে নেব একই ইসে। এবার এই যে প্যারাশুটের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কোনা হয়েছে প্যারাশুটের, সে আটটা কোনায় আমি একটা কোনা বাঁধবো, তারপরের কোনাটা ছেড়ে দেব, তারপরের কোনাটায় একটা অংশ এরকম ঝুলিয়ে বেঁধে দেব।
ঠিক একইভাবে আমি দুই কোনায় বেঁধে দেবো, একটা ঘর ভাত দেবো, তার পরের ঘরটায় বাঁধবো, তার পরের ঘরটা ছেড়ে দেবো, তার পরের ঘরটা এইভাবে বাঁধবো। তো বেঁধে নিচ্ছি। এই যে আমার বাঁধা হয়ে গেছে, বাকি অংশটা আমি কেটে নিলাম। এই যে আমি একটা কোনা বেঁধেছি, একটা কোনা ছেড়েছি, একটা কোনা বেঁধেছি। এদিকে এই সাইডেও একটা কোনা বেঁধেছি, একটা কোনা ছেড়েছি আর একটা কোনা বেঁধেছি। হয়ে গেছে দুদিকেই। এবার আমি এই যে সান্তাক্লজ, এইটা আমি আগের ভিডিওতে আমি করে দেখিয়েছিলাম, সেই সান্তাক্লজ প্যারাশুট করে নামবে। এই যে দুটি হাতলের মাঝে সমান করে আটকে নেব। আটকে নিয়ে এবার আমি তোমাদের বলেছিলাম যে আমি এটা কিসের জন্য রেখেছি, কাজে লাগবে। এটা আমি ঘরের যে কোনো জায়গায় বেঁধে দেওয়ার জন্য। এই যে সান্তাক্লজ, এইবার যেহেতু এখানে আমার ক্যামেরার একটু বড়ই হয়েছে প্যারাশুটটা, এটা ঝোলানোর জন্য ঠিক আছে, এখানে ঠিক করে ঝোলানো যাচ্ছে না। আমি ভিডিওতে ঝুলিয়ে ফটোতে দেখিয়ে দেব কতটা লম্বা হচ্ছে। আঠা দিয়ে ঝুলিয়ে দিলে ভালো হয়, এমনিতেও থাকবে। কোনো দরজার সামনে, যেহেতু পঁচিশে ডিসেম্বর এসছে, এই যে এইভাবে ঝুলিয়ে দিলে হবে।